আপনি চেয়ারম্যান হয়ে জনগণের উপর জুলুম করবেন, আপনি রাষ্ট্রপ্রধান হইয়া প্রধানমন্ত্রী হয়ে এলাকার উপর জুলুম করবেন, আর আল্লাহ পাক আল্লাহ পাকের জমিনের উপরে আপনাকে বাঁচায় রাখবেন, সম্মানে রাখবেন। আল্লাহ পাকের কোরআনুল হাকিমের স্পষ্ট ঘোষণার বিপরীত হয়ে যাবে। আল্লাহ পাক কোনো জালেমকে পৃথিবীর বুকে টিকিয়ে রাখেন নাই, আর কিয়ামত পর্যন্ত কোনো জালেমকেও, চাই সে ঘরের মধ্যে জুলুম করুক, এলাকায় জুলুম করুক, রাষ্ট্রের জুলুমকারী হোক অথবা চেয়ারম্যান হোক, কাউকে আল্লাহ পাক কোনোদিন পৃথিবীর বুকে টিকিয়ে রাখবেন না। ওয়া কারুন, কারুন আল্লাহ পাক তাকে ধ্বংস করে দিয়েছেন। অঢেল সম্পত্তির মালিক ছিল, এমন সম্পত্তির মালিক ছিল, কালামে হাকিমের মধ্যে আল্লাহ পাক স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে সে এমন সম্পত্তির মালিক ছিল যে সে তার এই সম্পত্তিগুলোর যে চাবি আছে ওই চাবিগুলো বহন করার জন্য শক্তিশালী অনেক লোকের, অনেক শক্তিশালী যুবকদের একটা দল লাগতো, শক্তিশালী যুবকদের একটা দল লাগতো, যে যুবকগুলো তার এই ধন সম্পদের চাবিগুলো বহন করবে। এমন সম্পদের মালিক ছিল কারুন। হ্যাঁ, কালামে হাকিমের মধ্যে আল্লাহ পাকের পরিচয় বর্ণনা করে দিয়েছেন যে কারুনকে, হ্যাঁ, কারুনকে পরিচয় বর্ণনা করে দিয়েছেন। সূরাতুল কসাসের 76 নম্বর আয়াত থেকে 84 নম্বর আয়াতে আল্লাহ পাক কারুনের বিভিন্ন ঘটনা বর্ণনা করেছেন যে কারুনটা কে। হ্যাঁ, সেখানে আল্লাহ পাক বলেন যে ইন্না কারুনা কানা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। কারুন ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের একটা লোক। সে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের বনি ইসরাইলের একটা লোক ছিল। ফেরাউন তাকে বনি ইসরাইলদের নেতা বানাইছিল কারুনকে, যে তোমাকে বনি ইসরাইলের নেতা বানাই দিলাম। সে নেতা আর নেতৃত্বের সুযোগ নিয়ে সে শুধু কালো টাকা জমাইতে থাকলো। কার থেকে কীভাবে ট্যাক্স নেওয়া যায়, কর নেওয়া যায়, কীভাবে কারে কোন দিক দিয়ে ট্যাক্স বাড়ানো যায়, কর বাড়ানো যায়, ভ্যাট বাড়ানো যায়, কীভাবে কার থেকে চাঁদাবাজি, ধোকাবাজি আর টেন্ডারবাজি করে টাকাগুলো জমানো যায়, এইভাবে সে বিভিন্ন সিস্টেমে সিস্টেমে সে জমাইতে থাকলো। জমাইতে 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 এই পরিমাণ সম্পদের মালিক হলো, এই পরিমাণ সম্পদের মালিক হলো যে শক্তিশালী একদল যুবক তার চাবিগুলো বহন করতে হতো। আল্লাহু আকবার। ফাবাগা আলাইহিম, সে তার সম্পদের উপর জুলুম শুরু করে দিল। এই টাকা দাও, সম্পদ দাও, না দিলে মেরে ফেলবো, হত্যা করে ফেলবো, আমাকে নেতা বানাইছে ফেরাউন, দাও, যদি না দাও, যদি ট্যাক্স না দাও, অতিরিক্ত কর না দাও, ভ্যাট না দাও, চাঁদা না দাও, পারবা না থাকতে, দাও।
ফাবাগা আলাইহিম, সে জুলুম করা শুরু করলো। ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। আল্লাহ পাক বলেন যে আমি তাকে এই পরিমাণ সম্পদের মালিক বানাইছি যে শক্তিশালী একদল যুবক তার চাবিগুলো বহন করতে কষ্ট হয়ে যেত। তার জুলুম অবিচার অত্যাচার যখন বাড়তে থাকলো বাড়তে থাকলো, আমি আল্লাহ পাক কারুনকে তার সম্পদ সহ তাকে তার জমিনে আমি আল্লাহ পাক তাকে জমিনের মধ্যে গ্রাস করে দিয়েছি। নাউজুবিল্লাহ মিন যালিক। হ্যাঁ, পারে নাই হামান, ওয়া কারুন ওয়া ফিরআউন ওয়া হামান। হামান সে ছিল ফেরাউনের মন্ত্রী। ফেরাউনের কি ছিল? মন্ত্রী ছিল, পরামর্শদাতা। ফেরাউনের কুবুদ্ধি যা আছে সব বুদ্ধি দিত। আছে না? সব দেশের মধ্যে আছে কুবুদ্ধি দেন মন্ত্রী। হ্যাঁ, কিভাবে এর মারা যায়, কিভাবে এর হত্যা করা যায়, কিভাবে এর থেকে টাকা আদায় করা যায়, কিভাবে এ চুষি চুষি খাওয়া যায়, ইংরেজরা যেভাবে চুষি গেছে, হ্যাঁ, কিভাবে চুষি চুষি খাওয়া যাবে, এরকম কুবুদ্ধি দেনাওয়ালা মন্ত্রী ছিল হামান। সে মন্ত্রী সবাই থাকে শুধু কুবুদ্ধি দিত। হ্যাঁ, কুবুদ্ধি দিয়ে দেওয়া জনগণের হ্যাঁ ক্ষয়ক্ষতি কিভাবে করা যায় এগুলো করতো। আল্লাহ পাক বলেন আমি তাকেও ধ্বংস করেছি। ওয়ালাকাদ জাআহুম মূসা বিল বায়্যিনাত ফাস্তাকবারু ফিল আরদ। আমার নবী মূসা তাদের কাছে হেদায়েতের বাণী নিয়ে গিয়েছিল, সত্যের আহ্বান জানিয়েছিল, জুলুম করো না, অবিচার করো না, অত্যাচার করো না, জনগণের উপর জুলুম করো না। এই সম্পদের মালিক তুমি না, এই সম্পদের মালিক জনগণ, এই সম্পদের মালিক সকলেই। আল্লাহ পাক তোমার জিম্মাই দিয়েছেন, এই জন্য এই জিম্মাই নিয়ে তাদের উপর জুলুম করবা না, আমি আল্লাহ পাক এই অধিকার তোমাকে দিই নাই। তারপরও সে জুলুম তো করলোই, পাশাপাশি সে অহংকার করা শুরু করলো। কি করলো? অহংকার। ওয়ামা কানু সাবিকিন। আল্লাহ পাক বলেন তারা জুলুম, অবিচার আর অত্যাচার আর অহংকার করে তারা পৃথিবীর বুকে টিকে থাকতে পারে নাই, আমি আল্লাহ পাকের উপর তারা বিজয় লাভ করতে পারে নাই। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে এই আয়াত থেকে দুইটা বিষয় আমরা ক্লিয়ার হলাম। একটা হলো অহংকার, ফাস্তাকবারু ফিল আরদ, আরেকটা হলো জুলুম। পৃথিবীর বুকে যে কেই হোক, যেই ব্যক্তি অহংকারী হবে, পাশাপাশি জালেম হবে, অহংকারী হবে, বলেন কি হবে? অহংকারী যে ব্যক্তি হবে, দুই নম্বর যে ব্যক্তি জালেম হবে, এই দুই খারাপ গুণ যার মধ্যে থাকবে, অহংকার এবং জুলুম, এই দুই বৈশিষ্ট্য যদি আপনার মধ্যেও থাকে, এখানে যারাই আছেন নিজে নিজে ভাববেন যে আপনার মধ্যে অহংকার আছে কিনা।
আপনার মধ্যে অহংকার আছে কিনা, আপনার রক্ত গরম কিনা, আপনি ন্যায় বোঝেন কিনা, সাদাকে সাদা বলেন কিনা, কালোকে কালো বলেন কিনা, দিনকে দিন বলেন কিনা, রাতকে রাত বলেন কিনা, সত্যকে সত্য বলেন কিনা, মিথ্যাকে মিথ্যা বলেন কিনা, এই জ্ঞান আপনার মধ্যে আছে কিনা। যদি থাকে আলহামদুলিল্লাহ। আর আপনি যদি দেখেন যে আপনার মধ্যে তো মিথ্যাকে সত্য বলার প্রবণতা আছে, সত্যকে মিথ্যা বলার প্রবণতা আছে, দিনকে রাত বলার প্রবণতা আছে, রাতকে দিন বলার প্রবণতা আছে, হ্যাঁ, তাহলে মনে করতে হবে আপনি অহংকারী। আপনি কি অহংকারী? আপনি অহংকারী। তাহলে যার মধ্যে এই দুইটা খারাপ গুণ থাকবে, অহংকার এবং জুলুম, পৃথিবীর বুকে তারা কোনোদিন টিকে থাকতে পারবে না। অহংকার এবং জুলুমের কারণে যেই অহংকার করবে, তার অধীনস্থদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, তার জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, তার কর্মকর্তা কর্মবৃন্দকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, সেই যেই হোক না কেন তুচ্ছ তাচ্ছিল্য করবে, আবার জুলুমও করবে, সে কোনোদিন টিকে থাকতে পারে না। ফেরাউন, হামান, কারুন টিকে থাকতে পারে নাই জুলুমের কারণে, অহংকারের কারণে পৃথিবীর বুকে তারা টিকে থাকতে পারে নাই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের একটা হাদিসে বলেন, মা মিন রাজুলিন ইয়াকুনু ফি কওমিন ইউমালু ফীহিম বিল মাআসি, তোমরা সমাজের মধ্যে যদি দেখতে পাও এমন কিছু লোকদেরকে, এমন ব্যক্তিকে যে সে সমাজের মধ্যে জুলুম করতেছে, অবিচার অত্যাচার করতেছে, তোমরা সেই জুলুম অবিচার অত্যাচারকে প্রতিহত করার মতো ক্ষমতা আছে, ক্ষমতা থাকার পরেও তোমরা সেটাকে প্রতিহত করলা না, জুলুমকে জুলুম বললা না, সত্যকে সত্য বললা না, মিথ্যাকে মিথ্যা বললা না, দিনকে দিন বললা না, রাতকে রাত বললা না। আল্লাহ পাক বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দেন, ফালা ইউগাইয়িরু ইল্লা আসাবাহুমুল্লাহু বিআযাবিন মিন ক্বাবলি আন ইয়ামুত। তাহলে তোমরা মারা যাওয়ার আগে হলেও ওই ব্যক্তি জালেম হয়েও তোমরা যে তাকে সাপোর্ট করলা, তার জুলুমকে সাপোর্ট করলা, তার অত্যাচার অবিচারকে সাপোর্ট করলা, তার দলকে সাপোর্ট করলা, তার সব কিছুকে সাপোর্ট করলা, তুমি জানো যে এটা জুলুম, তুমি জানো এটা দিন, তুমি জানো এটা রাত, জানার পরেও তুমি করলা, তাহলে তোমার মৃত্যুর আগে হলেও তুমি ওই জুলুমের শিকার হয়ে যাবা। নাউজুবিল্লাহ মিন যালিক। তুমি সেটার মধ্যে গ্রেপ্তার হয়ে যাবা। হ্যাঁ, পাশের বাড়িতে না ডাকাতি হয়, আরে মরলে আরেকজনের নাম হচ্ছে, ওই আরেক গ্রামের লোকে না মারা গেছে, আরে মাথা ফাটাইলে তারে না ফাটাইছে, আমার তো আর ফাটাই না। হ্যাঁ, এই চিন্তা করে বসে থাকেন। হ্যাঁ, না, ইসলাম এটা বলে না। ইসলাম বলে মুসলিমরা পারস্পরিক ভাই ভাই।
তাদের মধ্যে কারো একজনের শরীরে যদি আঘাত লাগে, সকলের শরীরে কেমন যেন আঘাত লাগা হলো, সেটাকে প্রতিবাদ করা সকলের দায়িত্ব, সকলের কর্তব্য। তার উপর আঘাত হচ্ছে, জুলুম হলো, তুমি চুপ করে বসে আছো, তুমি এটা সাপোর্ট করতেছ, হাসি দিতেছ, এই জুলুম আর অবিচার আর অত্যাচার তোমার উপর আসবে, হ্যাঁ আসবে। এজন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এই কাজ করবে না, সাবধান। সূরাতুল কাসাসের শেষের একটা আয়াতে আল্লাহ পাক উপদেশমূলক আয়াত দিয়েছেন। আল্লাহ পাক কারুন, হারুন, এই হামান এবং ফেরাউন তারা যে ধ্বংস হয়েছে, দুইটা কারণে ধ্বংস হয়েছে। কয়টা কারণ? দুইটা কারণে। এক নম্বর কি? অহংকারের কারণে। এক নম্বর কি? অহংকারের কারণে। দুই নম্বর কি? জুলুমের কারণে। তাহলে কি অহংকার করা যাবে? অহংকার করা যাবে না। জুলুম করা যাবে? জুলুমও করা যাবে না। এই দুইটা যার মধ্যে থাকবেন শেষ, ধ্বংস। রাস্তাও খুঁজে পাবেন না কোন দিকে যাবেন, উত্তরমুখী যাবেন না দক্ষিণমুখী যাবেন, পূর্ব দিকে যাবেন না পশ্চিম দিকে যাবেন। হ্যাঁ, অহংকার আর জুলুম এই দুইটা যার মধ্যে থাকবে সেই যাই হোক, সে পৃথিবীর বুকে কখনো টিকে থাকা সম্ভব নয়। আল্লাহ পাক এটাই বলছেন কালামে হাকিমের সূরাতুল কাসাসের 83 নম্বর এবং 84 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন,
تلك الدار الآخرة نجعلها للذين لا يريدون علوا في الأرض ولا فسادا والعاقبة للمتقين।
আমি আখিরাতকে সৃষ্টি করেছি, অনন্তকালের সুখ আর অনন্তকালের আরামের ব্যবস্থা রেখেছি ওই সমস্ত লোকদের জন্য, ওই সমস্ত আমার বান্দাগুলোর জন্য। লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদ, যারা জমিনের মধ্যে বিচরণ করে তবে অহংকার করে না। কি করে না? জমিনের মধ্যে শাসন করে, হ্যাঁ, কিন্তু অহংকার করে না। জমিনের মধ্যে চেয়ারম্যানই করে কিন্তু অহংকার করে না। জমিনের মধ্যে এমপিগিরি করে অহংকার করে না। জমিনের মধ্যে প্রধানমন্ত্রিত্ব করে কিন্তু অহংকার করে না। তার মধ্যে অহংকার বলতে কিছু নাই। আল্লাহ পাক বলেন, আমি অনন্তকালের সুখ তার জন্যই রেখেছি যার মধ্যে অহংকার বলতে কিছু নাই। সুবহানাল্লাহ। উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। আরেকটা গুণ আল্লাহ পাক বললেন, অনন্তকালের সুখ আর শান্তি আমি ওই ব্যক্তির জন্য রেখেছি যেই ব্যক্তি জমিনের মধ্যে গণহত্যা আর ধ্বংসযজ্ঞ করে না, ফিতনা ফাসাদ করে না।
একটা প্রাণকে আল্লাহ পাকের দেওয়া, আল্লাহ আর আল্লাহ রসুল যে প্রাণের জিম্মা নিয়েছেন, আল্লাহ আল্লাহ রসুল যেই ব্যক্তির জিম্মা, যেই ব্যক্তির দায়িত্ব স্বয়ং নিজে নিয়েছেন, ওই ব্যক্তির প্রাণ হরণ করে না যেই ব্যক্তি জুলুম করে না, আমি আল্লাহ পাক তার জন্য অনন্তকালের সুখ আর আরামের ব্যবস্থা করে রেখেছি। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে পৃথিবীর বুকে সুখে শান্তিতে বেঁচে থাকতে হলে, আপনি রাজত্ব পরিচালনা করতে হলে, নেতা হতে হলে, আপনি নেতা হতে হলে আপনার মধ্যে অবশ্যই দুইটা খারাপ বৈশিষ্ট্য থাকা যাবে না। এক নম্বর বৈশিষ্ট্য হলো অহংকার। এক নম্বর বৈশিষ্ট্য কি? অহংকার। দুই নম্বর বৈশিষ্ট্য কি? জুলুম। দুই নম্বর বৈশিষ্ট্য কি? জুলুম। অহংকার আর জুলুম যে মধ্যেই থাকবে, চাই সে এলাকার নেতা হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, এমপি হোক, প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, সেনাপ্রধান হোক অথবা ডিজি হোক, যেই হোক, যার মধ্যে এই দুই গুণ থাকবে, খারাপ বৈশিষ্ট্য থাকবে, সে কখনো সফল হতে পারবে না। অতএব আসুন আমরা সকলে অহংকার মুক্ত এবং জুলুম, অবিচার, অত্যাচার মুক্ত জীবন যাপন করি। হ্যাঁ, ঠিক আছে ইনশাআল্লাহ। আরেকটা কথা বলে আমি শেষ করব। আবু দাউদ শরীফের 3052 নম্বর হাদিস, সভাপতি সাহেব সামনে আসেন, জায়গা দেন। 3052 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাতালা যিম্মিয়ান ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কোনো অমুসলিমকে হত্যা করলো, যেই ব্যক্তি কোনো অমুসলিমের জান মালের উপর ক্ষতি করলো, আমি রসুল নিজে কিয়ামতের দিন তার বিরুদ্ধে আল্লাহ পাকের কাছে মামলা দায়ের করব। নাউজুবিল্লাহ মিন যালিক। হ্যাঁ, কোনো মুসলিমের জান মালের উপর তো আঘাত করা যাবেই না। কোনো সংখ্যালঘু, কোনো অমুসলিমের ধন সম্পদের উপর, তাদের প্রার্থনার জায়গার উপর, গির্জার উপর অথবা মন্দিরের উপর অথবা কোনো ব্যক্তির উপর, অমুসলিম হলেও আল্লাহ রসুলের নিষেধ, তার উপরে কখনো আঘাত করা যাবে না। নিষেধ, স্পষ্ট নিষেধ। যে ব্যক্তি সংখ্যালঘুর উপর আক্রমণ করে, চাই সে অমুসলিম হোক, মুসলিমদের উপর তো আঘাত করা যাবেই না, অমুসলিমের উপর আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি অমুসলিমের উপর আঘাত করলো, তাকে হত্যা করলো, আমি আল্লাহ রসুল তার জন্য কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছে মামলা দায়ের করব। নাউজুবিল্লাহ মিন যালিক। অতএব আসুন আমরা পৃথিবীর বুকে জুলুম, অবিচার, অত্যাচার পরিহার করে অহংকার মুক্ত আমাদের জীবন গড়ি এবং অহংকার মুক্ত সমাজ এবং রাষ্ট্র গড়ি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে আসছেন চার রাকাত ক্ববলা জুমআ সুন্নাত পড়ে নিন।